Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে।
আর সারাদিনে সকাল থেকে তো ব্লগটা করা হয়নি, তো ভাবলাম আজকে বিকাল থেকেই শুরু করে দিই। এখন ঘড়িতে বাজে 5:30, তো এখন থেকে করে শুরু করে দিচ্ছি। দেখো আকাশটার অবস্থা কি, দাঁড়াও। হ্যাঁ, আমাদের এই 4 দিন ধরে এত বৃষ্টি দিল, অথচ মানে বৃষ্টি দেবতার এখনও মনে হচ্ছে না যে বৃষ্টিটা কম দিয়ে, আবার মেঘ মেঘ করে আসছে। যাই হোক, চলো এবার ঘরের দিকে যাওয়া যাক। বাইরে প্রচণ্ড মশা, বাইরে আর থাকা যাচ্ছে না।
দেখো প্রায় 4 দিন পর রুদ্র আজকে সাইকেল নিয়ে বেরিয়েছে।
বেরোয় খেয়াল করলাম
আসলে বৃষ্টির কারণে তো একদম বেরোতেই পারছিল না, এমনকি টিউশনও পর্যন্ত যেতে পারছিল না।
যাক,
নিহাতি একদিন স্কুলটা ছিল জন্য, আর যেহেতু একদম বাড়ি থেকে গাড়িটা যায় আর বাবা বাড়িতে দিয়ে যাচ্ছে, সেই জন্য একটু স্কুলে পাঠানো গিয়েছিল। তো আজকে যেহেতু ওদেরটা একটু ভালো পেয়েছে, ব্যাস আজকে একটু সাইকেল নিয়ে বেরিয়েছে এবং সাইকেল চালিয়ে যাচ্ছে।
ঘরের দিকে চলে আসলাম। এখনও সন্ধ্যা যেহেতু হয়নি, একটু বেলা আছে, তা সন্ধ্যাটা একটু পরেই দেব। আর রুদ্র দাদু ছোট দাদুর ঘরে চলে গেল। চলো আজকে দেখো জামা কাপড়গুলো সব রুদ্র তুলেছে। আসলে আমি তখন একটু সবে ঘুমিয়েছিলাম দুপুরের পরে, তারপরে দেখি মেঘটা তো অনেক আগেই করেছিল, একটু মেঘ ডাকছিল। দেখি রুদ্র, আমি ঘুমটা ভেঙে দেখি রুদ্র সব জামা কাপড়গুলো তুলে এনে রেখে দিয়েছে। যদিও এখন ভেজা আছে, ভেজাগুলো একটু মেলে দিয়ে নিই। কালকের ভেজা জামা কাপড়গুলো ফ্যানের তলে রাখাতে শুকিয়ে গেছে, আবার আজকেরগুলো রাখতে হবে। চলো আগে এসব কাজ করে নিই, বসে থাকা কি আর যায়, কাজ আর কম নেই। এইসব জামা কাপড়গুলো মেলে দিলাম। চলো এরপরে অন্য কাজের দিকে নাকি। আর এখন বাজে ঘড়িতে 7:30। রুদ্র এখন দেখো বই নিয়ে বসেছে। আসলে এখন একটু পরীক্ষা যেহেতু চলছে, যাই হোক ও পড়াশোনা করুক। চলো আমি আমার কাজ করি।
আজকে বিকালবেলাতে একটু চা খাবো মনে হচ্ছিলো, তো বিকালে আর চা খাওয়া হয়নি, একটু রাতই হয়ে গেল। তবুও একটা চায়ের একটা নেশা উঠলো, তো ভাবলাম চা বিস্কুট আগে খেয়ে নিই, তারপরে কাজগুলো সব শেষ করব।
রুদ্র সব সুন্দর করে একাই গোছালো সব বইপত্রগুলো। দেখো রুদ্রর কত কাজ সুন্দর করে, ঘড়িটা ওখানে রাখলো, ছবিটা ওখানে রাখলো, যে পাউডার বোতল সব কিছু একা গোছালো, চিরুনিটা ওখানে রাখলো, গুছিয়ে ফিটফাট রুদ্র, তাই তো? হ্যাঁ, নিজের কাজ নিজেই করে, সুন্দর করে করেছে, দারুণ, গুড বয়।
রুদ্র পড়াশোনা করে বই টই সব গোছাতে গোছাতে আমার রান্না করা হয়ে গেল। রান্না করেছি দেখো, ঘুগনি করেছি আর রুটি। তো ঘুগনি রুটি খেয়ে নিই। আর এখন বাজে ঘড়িতে কিন্তু 10টা। তো তাড়াতাড়ি করে একটু খাচ্ছি। কেন তাড়াতাড়ি খাচ্ছি সেটাও আমি তোমাদের বলবো। খাওয়া দাওয়া শেষ করে একটু গ্যাসটাও মুছে নিলাম, বাসনও ধুয়ে নিয়েছি। তো ভালো করে আগে গ্যাসটা সব মুছে নিচ্ছি। রাতেরবেলা যতই, সকালে আমি অবশ্যই মুছি, কিন্তু রাতেরবেলাও একটু মুছে পরিষ্কারটা রাখার চেষ্টা করি। তো চলো,
এখন ঘড়িতে বাজে 11:05। আর দেখো রুদ্র আর আমি বেরিয়ে পড়েছি। রাতে খাওয়া দাওয়া শেষ করে, সব কাজকর্ম শেষ করে আমরা কোথায় যাচ্ছি বলো তো? চলো তোমাদের দেখাবো। শুধু আমরাই নয়, অনেকে যাচ্ছে। চলো তোমাদের দেখাই। আমরা যাচ্ছি জিটি রোডে। আসলে আমাদের এখান থেকে যেটা মেন রোড, সেই রোড ধরে তারকেশ্বর যায়। তো সব জল ঢালা দেখতে যাচ্ছি, ওর জন্য। চলো আমার সাথে সাথে আমার বন্ধুরাও দেখবে। রুদ্র আমি ওর জন্য বেরিয়ে পড়েছি।
দেখো রাস্তায় কত জল কাদা, জল কাদা পেরিয়েও আমরা যাচ্ছি। আর আমরা যাচ্ছি এখনই, কিন্তু অনেক লোকই সেই সন্ধ্যা থেকে তো এইসব শুরু হয়ে যায়। তো লোক কেউ যাচ্ছে কেউ আসছে। তো গাড়ি ঘোড়া দেখো, পুরো জায়গাটা লোকে লোক, এত মানে ভরপুর লোক, আর কি বলবো তোমাদের, মনে হচ্ছে যে একটা মেলা বসেছে। আমি তোমাদের দেখাচ্ছি কত লোক আছে। প্রতি বছরই এরকম লোক পরিমাণে হয়, আর খুব আগ্রহ করে আমরা সবাই আসি। আর আমি শুধু আজকে নয়, আমি এর আগের সপ্তাহে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সপ্তাহে লোক হয়তো দুই একজন করে গেছে। এরকম যে দলে দলে যাওয়াটা, সেইটার যে দেখার দৃশ্যটা, মানে সেটা সরাসরি যারা দেখে তারা একমাত্র বলতে পারবে, এত ভালো লাগে। অনেকটা সময় ধরে দেখার খুবই ইচ্ছা ছিল যে দেখো নানা রকমভাবে থাকে শিবের জন্য জল নিতে যাচ্ছে। এদিক দিয়ে সব দক্ষিণেশ্বর থেকে অনেকে জল নিয়ে আসে, নিয়ে এসে শেওড়াফুলি হয়ে তারকেশ্বর যায়। আবার অনেকে আছে যারা এদিক দিয়ে জলটা তোলে না, ওই শেওড়াফুলি ঘাট আছে সেইখান থেকে জলটা তুলে তারকেশ্বর যায়। তো আমাদের এখান থেকে তারকেশ্বর খুব একটা দূর নয়, প্রায় 25 কিলোমিটার দূর আছে। তো দেখো কত রকমভাবে শিবকে সাজানো হয়, সব নিয়ে যাচ্ছে। এই থিমগুলো দেখতেও ভালো লাগে। আবার হনুমানজিকেও নিয়েছে, সব যাচ্ছে আর ভালো লাগছে, শিবের গান গাইছে। আর যেহেতু একটা রাস্তা, তো গাড়ি ঘোড়া তো চলবেই। আবার দেখো ওই ঢোলক, তার মধ্যেও শিবকে বসিয়ে নিয়ে যাচ্ছে। এসব দেখতে সত্যি মানে সারা রাত জেগে দেখলেও যেন ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ দেখা যাবে না, কারণ রুদ্রকে যেহেতু নিয়ে গেছি। আবার দেখো সামনে আবার কি আসছে, শিব পার্বতীর জড়ি। সত্যি মানে যারা ভাবে এসব ভেবে যে এত দূর, এতটা দূর ঘাড়ে করে এসব নিয়ে যায়, সেটাও কষ্ট, কিন্তু তারা ঠাকুরের নামে যাচ্ছে, মহাদেবের নামে চললো, কিন্তু কষ্ট আর তাদের কষ্ট হয় না। শুধু তো আর ছেলেরা যায় তা তো না, ছেলে মেয়ে উভয় প্রত্যেকেই যায়। এই যে দেখো দুজনেই যাচ্ছে কপত কপতি, বেশ ভালো লাগছে দেখতে কিন্তু। তারপরে এই যে চললো, আর এই যে যাচ্ছে দেখো খালি পায়ে যায়, বেশ ভালো লাগে দেখতে। আর অনবরত মানে একটা দুটো করে তো যাচ্ছে না, একভাবে সব যাচ্ছে, এই জন্য বেশি দেখতে ভালো লাগছে। আর পুলিশ প্রশাসন তো আছে, দেখতেই পাচ্ছ এদিকে, যেহেতু রাস্তা মেন রোড, সেজন্য পুলিশ প্রশাসনের ব্যবস্থা থাকবেই। তো দেখো ছেলে মেয়ে বাচ্চা কেউ বাদ নেই। আর এই যে দেখো কি সুন্দর জিমে যাচ্ছে মহাদেব মনে হচ্ছে। দেখো কি সুন্দর চাকা লাগিয়ে গাড়িতে নিয়ে যাচ্ছে, এতে কী হবে, তাদের একটু খাটনিটা কম হবে। যাই হোক, এই যে থিমগুলো তারা ভাবে বেশ ভালো লাগে কিন্তু। আর আমি যত বছর এইখানে আসছি তখন থেকেই দেখার চেষ্টা করি, মনে করে যে শ্রাবণ মাসে সোমবার শনিবার করে দেখব। হর হর মহাদেব চলল। মনে হচ্ছে যেন আরও অনেক সময় থাকতে পারলে ভালো হতো, কিন্তু ছেলেটাকে নিয়ে গেছি, ছেলেটারও ঘুম পেয়ে যাচ্ছে, বলছে মা চলো বাড়ি যাব। তো দেখো আর ওই যে থিম দেখো পাখা নিয়ে, এই যে আবার কালী শিব একসাথে জোড়ায় করে নিয়ে যাচ্ছে। এসব দেখে এবার 12টা বাজে, আমি বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে আবার দেখি এইখানে এই যে এরাও এখন রওনা দেবে তারকেশ্বরে, ওই জন্য পূজাটা করে নিচ্ছে। তো আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। এইসব দেখে আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে।